Hello everyone, welcome back to my channel. Viewers, আমরা কিন্তু আবারও ব্যাগ বাজারে চলে এসেছি আর অনেক সুন্দর সুন্দর ব্যাগ দেখানোর জন্য। তো লোকেশনটা যারা জানেন না তাদের জন্য আমি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাগ বাজার আর ইস্টার্ন মল্লিকার গ্রাউন্ড ফ্লোরে 10 নম্বর দোকানে চলে আসলে আপনারা এই শপটা পেয়ে যাচ্ছেন। এই যে অ্যাড্রেসটা, আর ফোন নাম্বার কিন্তু দেওয়া আছে, দুইটা ফোন নাম্বার। আপনারা যারা বাইরে থেকে পার্সেল করতে চান তারা এই নাম্বারগুলোতে অবশ্যই অবশ্যই কল করবেন, তাহলে কিন্তু আপনারা এগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন।
সমস্যা নাই, তুই আমরা খালি কাম কর না।
আচ্ছা, তো যে ব্যাগগুলো দেখাবো আজকে হচ্ছে ডিসকাউন্টের 600 টাকা রেঞ্জের ব্যাগ দেখাবো।
হ্যাঁ হবে ভাইয়া, গোল্ডেন কি দুইটা হবে কেন?
ভাইয়া,
আমি দুইটা নিব।
তো ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক নাইস একটা ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ হবে।
এই যে দেখুন, টু কালার শেডের মধ্যে রয়েছে। হ্যাঁ, কয়েকটা তিনটা কালার আছে, অনলি 600।
কালার আছে তিনটা।
আর এর সাথে লং বেল্ট পাবেন।
আর এটা লকটা এইভাবে পুশ করলে খুলে যাবে।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
মাঝখানে দুটো চেম্বার, ডাবল পার্ট।
মাঝখানে দুইটা করে চেম্বার হবে, অনলি 600 টাকা। ওকে, তো দেখাচ্ছি খুব সুন্দর আরও একটি ব্যাগ কালেকশন।
ওই চারটা বা
এটা দেখুন, এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা ব্যাগ। আর যে হাতল যেটা আর কি, এটা হচ্ছে কাঠের না, এই যে কাঠের।
কাঠের আছে, লং বেল্ট আছে, সাইডে ঝুলানো যাবে।
আর লং চেইন পাবে, বেল্ট পাবেন আর কি।
বেল।
আর কালার হচ্ছে এক কালারের মধ্যে। আর এটার মধ্যে কালার হবে কয়টা?
কোনটা গোল্ডেনটা আপনাকে দিছি তো।
দুইটা কালার হবে, মাত্র 600 টাকা।
না না, এখানে ক্যাশ কালার ছিল।
তো অবশ্যই অবশ্যই ব্যাগ বাজারে আসবেন।
হ্যাঁ, একসাথে দেখতে
ব্যাগ বাজারে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আছে, আমরা কিন্তু সবসময় দেখিয়ে থাকি আপনাদেরকে।
একটু এই সাইড আসেন আপা।
তো এখন যেটা দেখাবো এটা হচ্ছে ব্যাক প্যাক না, আচ্ছা এটা হচ্ছে সাইড ব্যাগ হিসেবে নিতে পারবেন।
না না, এটা সাইড ব্যাগ।
যারা হচ্ছে ছোট ব্যাগ চাচ্ছেন তারা কিন্তু সুন্দর এই কিউট ব্যাগটা নিয়ে নিতে পারেন। আর এখানে কিন্তু স্টোন দেওয়া আছে, এই যে দেখুন,
চেম্বার তিনটা এটা। থ্রি পার্ট এটা।
3 পার্টের হবে। আচ্ছা, মাত্র 600 টাকা।
হচ্ছে এতদিন এখন বল।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ব্যাগ, এই যে দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর। আর ভিতরে হচ্ছে গ্লিটার করা আছে,
গ্লিটার টাইগার প্রিন্ট প্রিন্ট
এই যে প্রিন্টটা দেখুন, টাইগার প্রিন্ট,
চেম্বার তিনটা।
এটার চেম্বার তিনটা।
অনেক সুন্দর একটা ব্যাগ। আর চেম্বার হবে তিনটা। ওকে, 600 টাকা।
একটু কষ্ট দিব ব্ল্যাক কালার।
আচ্ছা, এটা হচ্ছে পপি, আর এটা হচ্ছে সিকোয়েন্স করা, টু কালার, একটা ব্লু আর একটা হচ্ছে পিঙ্ক কালার।
কালার আছে আরো তিনটা কালার।
তিনটা আরো কালার আছে না? আর এগুলোর কি লং বেল্ট হবে?
হ্যাঁ, লং বেল্ট আছে, সাইডে ঝুলানো যাবে।
আচ্ছা, দুইটা অপশনই আছে।
এই যে রং বলটা দিলাম। ও
এটা কিন্তু আরো সুন্দর একটা ব্যাগের কালেকশন।
দেখতেই পাবো।
তো যারা এই ধরনের ব্যাগ চান তারা কিন্তু চলে আসতে পারেন, ভিজিট করতে পারেন ব্যাগ বাজারে। এই যে দুইটা তিনটা কালার, মেটালের হবে হ্যান্ডেলগুলা।
তিনটা কালার, মেরুন কালার,
হ্যাঁ, এই যে
লং বেল্ট আছে, সাইডে ঝুলানো যাবে।
লং বেল্টও হবে, সাইডে ঝুলিয়েও নিতে পারবেন, মাত্র 600 টাকা। তো এটাও কিন্তু আরো সুন্দর। তো এখন কিন্তু ছোট ব্যাগগুলোই দেখানো হচ্ছে, যারা বড়গুলা চান, বড় ব্যাগগুলো কিন্তু ভাইয়াদের এখানে আছে, সেগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। এই যে দেখুন, এখানে কিন্তু অনেকগুলো চেইন রয়েছে সামনে তিনটা করে, আর প্রত্যেকটার সাথে লং বেল্ট হবে। আচ্ছা, অনলি 600 টাকা।
একটা ডবল করে দেখা, একটা সিঙ্গেল।
তো এটা হচ্ছে সিজির মধ্যে, যারা সিজির মধ্যে এই সুন্দর ব্যাগটা পেতে চাও তারা কিন্তু অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করে ফেলো।
এখন সবাই অনেকগুলো
এটা হচ্ছে দুইটা কালার, হ্যাঁ এই যে দেখো পার্ল দেওয়া আছে এখানে।
ডিসকাউন্টের জন্য এই প্রাইস।
আর এটা হচ্ছে সিজি ব্র্যান্ডের,
চেন বড় ছোট করা যাবে।
এগুলো তো জানেন।
আর চেইনটা বড় ছোট করতে পারবা। আর এটার হচ্ছে মেটালের না,
বুঝছি ভাই, একটু ছোট বলুন, একটু অনার করে দিন।
হুম।
মেটালের হবে।
এতগুলো যেহেতু নিতেছে, এটা কি কোনো কালার হবে ব্ল্যাকটা?
ওকে, 600। তো এগুলো হচ্ছে ভেলভেটের মধ্যে, ভেলভেটের মধ্যে এই ব্যাগগুলা কিন্তু খুবই বিউটিফুল। আমি একটু দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা ব্যাগ।
আসলে এটা কালার আছে পাঁচটা,
এই যে এখানে কিন্তু টার্সেল লাগানো আছে, কালার আছে কয়েকটা, 5টা কালার হবে।
পাঁচটা কালার এটা।
যারা পছন্দ হচ্ছে যার কালারটা, সেই কালারটা স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের ইমোতে পাঠিয়ে দিলেই হবে।
হুম।
আচ্ছা, মাত্র 600 টাকা। এটা হচ্ছে আরেকটা মডেল, এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন, এটা অ্যাশ কালার একটা, এই যে কি কালার বলে এটা, হালকা অফ হোয়াইট কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা হচ্ছে অন্য মডেল ভেলভেটের মধ্যে, হ্যাঁ।
দাঁড়াও, আমি আরো নিব।
তো এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে
মশিন ব্র্যান্ড।
মশিন
ভেলভেটের মধ্যে, আর সবগুলোর সাথে রয়েছে লং চেইন। এই যে কালারগুলো দেখাই দিই।
কালার আছে ব্ল্যাক, ব্লু।
আচ্ছা, এটা ব্লু কালার, এটা হচ্ছে মেরুন কালার। মাত্র এত সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন মাত্র 600 টাকায়, মানে এ থেকে কম রেঞ্জে এই সুন্দর সুন্দর ব্যাগ আর কোথাও পাবে না। অবশ্যই অবশ্যই ভিজিট করতে হবে ব্যাগ বাজারে। তো এটা দেখাচ্ছে, এটাও কিন্তু সিজি নাকি?
না, এটা শ্যানেল।
শ্যানেল
আচ্ছা, এটা হচ্ছে চ্যানেলের, আর এটার মেরুন কালার, ব্ল্যাক কালার। এটার মডেলগুলো দেখাই দিই। এই যে এখানে হচ্ছে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে এরকম ডিজাইন পাবেন, আর এটা হচ্ছে মেরুন কালারটা।
এটার মধ্যে আরেকটা কালার আছে,
আর এটার যে হ্যান্ডেলটা হচ্ছে মেটাল অ্যান্ড বেল্ট দুইটার ইয়ে কম্বিনেশন।
বেল্ট।
আচ্ছা, এটার মধ্যে আরও কালার আছে, কালারগুলো দেখাই দিই। এটা কিন্তু খুব বিউটিফুল একটা ব্যাগ। এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের মধ্যে কাটিং করা আছে, ফ্লোয়ারগুলো কাটিং করা আছে। এই যে দেখুন, কালার হবে অ্যাভেলেবেল।
কালার আছে গোল্ডেন, অ্যাশ, ব্লু, রেড।
প্রত্যেকটা ব্যাগই কিন্তু খুবই সুন্দর। ব্লু, রেড আর একটা হচ্ছে গোল্ডেন কালার। অনলি 600 টাকা। এগুলোর কি লং বেল্ট হবে না?
হ্যাঁ, লং বেল্ট আছে এগুলো।
প্রত্যেকটার সাথে
প্রত্যেকটার সাথে কিন্তু লং বেল্ট পাচ্ছি। আচ্ছা, এখন যেগুলো দেখাবো এটা হচ্ছে ঢোলের মধ্যে।
একটু পরে আপা, 10 মিনিট পর।
হ্যাঁ, ঢোল পার্সগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল আর স্ট্যান্ডার্ড, আর সবাই এগুলো পছন্দ করে, কারণ এগুলো হচ্ছে সবাই মানে পার্টি ওয়্যার বা যে কোনো ওকেশনের সময় কিন্তু নিয়ে গেলে কিন্তু খুবই ভালো লাগে। এই যে দেখুন, আর এটার উপরে যে সিলভার অ্যান্টিকের কাজ করা আছে আর কি। হ্যাঁ, খুবই নাইস একটা ব্যাগ। তো এগুলোর প্রাইস হচ্ছে 600 টাকা অনলি। আচ্ছা।